দর্শক, জনবাণী লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আওয়ামী লীগের শোক দিবসকে ঘিরে এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এ পুলিশের কঠোর অবস্থান রয়েছে। দর্শক, সেটি এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছে এবং গতকাল আওয়ামী লীগের শোক দিবস রুখতে এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এ মিছিল নিয়ে আসছেন বিএনপির নেতাকর্মীরা। এছাড়াও এখানে সাধারণ মানুষ কিন্তু তারা ভিড় জমাচ্ছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। দর্শক, আপনারা জানেন যে আগামীকাল ১৫ই আগস্ট আওয়ামী লীগের শোক দিবস, অর্থাৎ ১৯৭৫ সালের এই ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের সহ তার সপরিবারকে হত্যা করা হয় এবং এই জন্য এই দিনকে আওয়ামী লীগের লোকজন তারা জাতীয় শোক দিবস হিসাবে পালন করেন এবং আগামীকাল ১৫ই আগস্ট আওয়ামী লীগের শোক দিবস, সেই শোক দিবস রুখতে ধানমন্ডি ৩২-এ পুলিশের কঠোর অবস্থান রয়েছে এবং পুলিশের যে কঠোর অবস্থান সেটি লক্ষ্য করা যাচ্ছে এবং এখানে পাশাপাশি পুলিশের যে সাজোয়া যান এপিসি সেটিও প্রস্তুত করা হয়েছে এবং ৩২-এ প্রবেশের যে মূল সড়কটি রয়েছে সেই মূল সড়কের সামনে পুলিশের ব্যারিকেড বসানো হয়েছে এবং এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা তারা কঠোর অবস্থানে রয়েছে এবং এখানে বিএনপির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা, অর্থাৎ ধানমন্ডির জন্য বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা তারা এখানে স্লোগান নিয়ে আসছেন এবং তারা বলছেন যে আগামীকাল যে আওয়ামী লীগের শোক দিবস, সেই শোক দিবসকে রুখে দিতেই তারা এই ধানমন্ডি ৩২ নম্বরে তারা আসছেন।
আরে জায়গা বেশি করলে সবাই দাঁড়াইতে পারে, জায়গা বেশি করে আপনারা জায়গা করো, পিছনে যাও।
দর্শক, আপনারা দেখছেন যে বিএনপির নেতাকর্মীরা এখানে আওয়ামী লীগের কর্মসূচি রুখতে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে যারা ছোট বড় মিছিল নিয়ে আসেন এবং এই কর্মসূচিকে কেন্দ্র করে এখানে যে পুলিশের কঠোর নিরাপত্তা, সেই কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং এখানে অতিরিক্ত পুলিশ, সেই অতিরিক্ত পুলিশও মোতায়েন করা হয়েছে। এছাড়াও যে পুলিশের যে সাজোয়া যান রয়েছে এপিসি, সেটি এই ধানমন্ডি ৩২-এ আনা হয়েছে এবং যদি বলা যায় যে আগামীকাল ১৫ই আগস্ট আওয়ামী লীগের যে শোক দিবস, সেই শোক দিবসকে ঘিরে শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় যে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি রুখতে ধানমন্ডি ৩২-এ পুলিশের কিন্তু পুলিশের অবস্থান রয়েছে এবং এখানে পুলিশ কিন্তু কঠোর অবস্থান রয়েছে। এছাড়াও আগামীকালের যে কর্মসূচি, সেই কর্মসূচি রুখতে বিএনপি নেতাকর্মীরা ধানমন্ডি ৩২-এ অবস্থান নিয়েছেন এবং বিএনপির নেতাকর্মী সহ এখানে সাধারণ মানুষও কিন্তু তাদের উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরাও এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে ছোট বড় মিছিল নিয়ে বিএনপির নেতাকর্মীরা আসছেন এবং শেখ মুজিবুরের যে ৩২ নম্বরের ভাঙা বাড়িটি রয়েছে, সেই ভাঙা বাড়িটির সামনে আপনাদের আবারও নিয়ে যেতে চাই, দেখানোর চেষ্টা করছি যে সেখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের পক্ষ থেকে ধানমন্ডি ৩২-এ কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশের যে সাঁজোয়া যান রয়েছে সেই সাঁজোয়া যান প্রস্তুত রাখা হয়েছে এবং এখানে এই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের যে কঠোর নিরাপত্তা, সেই কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং এখানে স্থানীয় বিএনপির নেতাকর্মী সহ সাধারণ মানুষ এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আগামীকাল যে আওয়ামী লীগ তাদের শোক দিবস উপলক্ষে যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিকে রুখতেই তারা এই ধানমন্ডি ৩২ নম্বরে তারা অবস্থান নিয়েছেন এবং ধানমন্ডির বিভিন্ন এলাকা থেকে ছোট বড় তারা ছোট বড় মিছিল নিয়ে কিন্তু এই ধানমন্ডি ৩২ নম্বরে তারা আসে এবং এখানে পুলিশের যে কঠোর অবস্থান, পুলিশের সেই কঠোর অবস্থানও কিন্তু এই ধানমন্ডি ৩২ নম্বরে রয়েছে। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বরে শত শত মানুষের ঢল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এখানে বিএনপির নেতাকর্মী ছাড়াও যে সাধারণ মানুষ রয়েছে, বিভিন্ন ব্যানারেও কিন্তু এখানে লোকজন আসেন এবং তারা বলছেন তারা এখানে আসার পর তারা আওয়ামী লীগের বিচারও কিন্তু তারা দাবি জানাচ্ছেন এবং এখানে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটে সেজন্য কিন্তু পুলিশ এখানে কঠোর অবস্থানে রয়েছে। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে মানুষের যে ভিড় সেটিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
শিবির একজন যে মারছিল, আওয়ামী লীগ সন্দেহে শিবির একজন মারছিল, তার প্রতিবাদে ঢাকা কলেজের শিবির।
এবং এটা নিয়ে নিউজ করার জন্য, মানে ভিডিও করার জন্য মিডিয়া কর্মীদেরকেও গালি দেওয়া হয়েছে। দেন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার ছাত্র দলের, আপনি তো ধানমন্ডি থানা ছাত্র দল, মারধর করছে আরো কয়েকজন ছিল, কারা করছে এটা আমি জানি না, তবে উনি ওনার নিজের পরিচয় ছাত্রদল দিয়েছে।
মারধর কারা করছে?
ওনার সাথে যারা ছিল ওনারা নাকি ছাত্রদল করতো, I am not sure যে তারা ছাত্রদল করতো কিনা। দেন হচ্ছে তাকে জিজ্ঞেস করা হয়েছে ধানমন্ডি থানা ছাত্রদলের আহ্বায়কের নাম কি, উনি বলতে পারে নাই। বলতে না পারার ফলে এর ভিতরে আরো মিডিয়ার বাইরে অভিযোগ করছে যে মিডিয়ার কর্মীদেরকেও উনি গালাগালি করছে। এখন এটা নিয়ে হচ্ছে আমরা চাচ্ছিলাম আমাদের দায়িত্বশীল আসছে ছাত্র শিবিরের, আমাদের ঢাকা কলেজ শাখার সেক্রেটারি আফরান ভাই আসছে, উনি এসে ছাত্রদলের ভাইদের খবর দিছে। তো ছাত্রদলের ম্যাক্সিমাম বলতেছে তাকে চিনে না। এই একটা অবস্থা। এখন আমরা সন্দেহ করতেছি উনি হয়তো বা ছাত্রলীগ করতো।
আপনি যাকে ধরছেন সে কি সন্দেহভাজন ধরছেন নাকি?
আমি ধরি নাই, উনি সরাসরি হচ্ছে ছাত্র শিবিরের একজন ভাইকে মারধর করছে, সেই Video ফুটেজের ইতে তাকে ধরা হয়েছে। ঘটনা হয়েছে যাকে এখানে ধরা হয়েছে উনি কিছুক্ষণ আগে একটা মব ক্রিয়েট করে ঢাকা কলেজ ছাত্র শিবিরের যিনি প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুন ভাই, যিনি অসংখ্য মিডিয়ায় হাইলাইটস হয়েছে, এর আগেও অসংখ্য টেলিভিশন টকশোতে অংশগ্রহণ করছে, তাকে ছাত্রলীগ চেক দিয়ে মারধর করছে। এবং উনি বলছে যে উনি ধানমন্ডি থানা ছাত্রদল করে। এটা বলার পরে যেহেতু আমাদের কাছে Video ফুটেজ ছিল, তাকে জিজ্ঞেস করা হয়েছে ভাই আপনি ধানমন্ডি থানা ছাত্রদল করলে আপনার ছাত্রদলের আহ্বায়কের নাম কি? কারণটা হয়েছে একটা ঘটনা মব ক্রিয়েট হয়ে গেছে, আমরা চাই না আরেকটা ঘটনা মব ক্রিয়েট হোক। তো উনি ওনার আহ্বায়কের নাম বলতে পারে নাই, কারো নাম বলতে পারে নাই। দেন হচ্ছে ছাত্রদলের যারা ঊর্ধ্বতন দায়িত্বশীল ছিল, আমাদের ঢাকা কলেজের সেক্রেটারি আফরান ভাই আসার পরে তাদেরকে ডাকা হয়েছে, তারা আসছে, তারা এসে ম্যাক্সিমাম বলছে তাকে চিনে না। মূল কথা হচ্ছে আমরা সন্দেহ করছি উনি ছাত্রলীগ করতো, শুধুমাত্র ছাত্র শিবির এবং ছাত্রদলের ভিতরে ঝামেলা বাঁধানোর জন্য উনি মব ক্রিয়েট করে ছাত্র শিবিরের গায়ে হাত তুলছে, এটা আমাদের ধারণা।
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম যে ছাত্র শিবিরের একজন সদস্যকে ছাত্রলীগ সন্দেহে কিন্তু মারপিট করা হয়েছে এবং এই কারণেই কিন্তু ঢাকা কলেজের ছাত্র শিবিরের নেতাকর্মীরা এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি ৩২-এ তারা এসেছে।
হ্যাঁ অবশ্যই।
তিনি কিন্তু বলেছেন যে তিনি সাধারণ নাগরিক। কর্মী হিসেবে পরিচয় দিয়েছিলেন, পরবর্তীতে তিনি নিজেকে এখন সাধারণ নাগরিক হিসেবে পরিচয় দিচ্ছেন।
কর্মীকে ধরেছে এবং সেখানেই একটি ছাত্র শিবির এবং ছাত্র দলের মধ্যে
আমি জানি তো, আমি অবশ্যই।
দায়িত্ব নিচ্ছি ভাই।
আচ্ছা ভাই তো আমাদের ভাই প্লিজ,
না না, অবশ্যই ভাই, আমরা ভাই, আমি পার্সোনালি তো আমার সাথে তো কিছু না, আসেন।
তুমি তাকে মারছে, কাছে ক্ষমা চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে শুনেন শুনেন,
আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সোচ্চার হতে এসেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আওয়ামী লীগের যে অজাত কুজাত পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি স্পষ্টভাবে বলেছেন ধানমন্ডিতে আইসা তাদের শোক দিবস পালন করতে আসো, তোমরা শোক দিবস পালন করতে, আমরা দেখি তোমাদের বুকের কত বড় পাটা আছে। আজকে আমরা তোমাদেরকে প্রতিহত করতে আমরা এই জায়গায় প্রস্তুত। স্পষ্টভাবে বলে দিতে চাই, সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের সন্তান কিনা সেইটা সন্দেহ, কারণ এরা আবিষ্কার ছাড়া বিজ্ঞানী হয়, এদের কোনো জন্মের ঠিক নাই, চেহারার ঠিক নাই, কাজের ঠিক নাই, কামের মিল নাই, এক একটা এক এক জায়গায় বিয়ে করছে, ইহুদি নাসারা বিভিন্ন বিষয়।
আবিষ্কার ছাড়া বিজ্ঞানী,
সুতরাং স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগের কোন নেতৃবৃন্দ যদি এইখানে বিন্দু মাত্র কোনো প্রকার অসহনশীল আচরণ করে, বাংলাদেশের কোনো জায়গায় একটা কর্মী শান্তিতে থাকতে আমরা দিব না। এই সরকার হচ্ছে একটি ব্যর্থ সরকার। কেন ব্যর্থ সরকার বলছি বন্ধুগণ?
ও যেটা আপনি আছেন, আমি আছি, যদি কোনো সমাধান দরকার হয় আমরা করে ফেলবো। আপনি ভাইয়ের নাম্বার নেন, অনেকক্ষণ লাগবে, আপনি পাইবেন। আরে ভাই, আমি আপনাদের মাসুদ ভাইয়ের সাথে আমরা জেল খাচ্ছি ভাই,
ইতিহাস হয়ে থাকবে। আর ভবিষ্যৎ প্রজন্মকে যারা স্বপ্ন দেখাতে চেষ্টা করছে, সেই আওয়ামী লীগ বাংলার মাটিতে আর আসবে না। আরেকটা বিষয়, আমরা আজকে তিনটা দাবি নিয়ে আসছি বন্ধুগণ। তিনটা দাবি কি আপনারা জানেন?
ঢাকার যে
দলীয় ভাবে দোয়ার ঘোষণা করেছে। ঢাকাতে বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিশৃঙ্খলা আর যেটাকে আশঙ্কা বিএনপির নেতা কর্মীরা তারা
ব্যারিস্টার।
ওয়াসিম খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া তারেক রহমান রহমান তারেক খালেদা জিয়া জিয়া খালেদা ব্যারিস্টার ওয়াসিম ওয়াসিম ব্যারিস্টার। ডাক দিয়েছে ওয়াসিম ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে ওয়াসিম ভাই, ডাক দিয়েছে ওয়াসিম ভাই, ঘরে থাকার সময় নাই। খালেদা জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া তারেক রহমান রহমান তারেক তারেক রহমান ব্যারিস্টার ওয়াসিম ব্যারিস্টার ওয়াসিম। ঢাকা দশের মাটি, ওয়াসিম ভাইয়ের ঘাটি, ওয়াসিম ভাইয়ের ঘাটি, ঢাকা দশের মাটি। ডাক দিয়েছে ওয়াসিম ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে ওয়াসিম ভাই, ডাক দিয়েছে ওয়াসিম ভাই, ঘরে থাকার সময় নাই। খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া তারেক রহমান রহমান তারেক তারেক রহমান। ঢাকা দশের মাটি, ওয়াসিম ভাইয়ের ঘাটি, ওয়াসিম ভাইয়ের ঘাটি, ঢাকা দশের মাটি, ঢাকা দশের মাটি, ওয়াসিম ভাইয়ের ঘাটি। Barrister Wasim barrister Wasim barrister Wasim barrister barrister.